বিসমিল্লাহির রহমানির রহিম। যারা আমার সঙ্গে আছেন সবাইকে আসসালামু আলাইকুম। আজকে আরেকটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের সামনে। এই ভিডিওটা অবশ্য বেশ অনেক আগেরই করা, যেটা স্কুলের, আমার মেয়েদের স্কুল শেরে বাংলা স্কুলের থেকে একটু সামনে, মেট্রো রেল স্টেশন পাওয়ার আগেই। তো এইখানে আসলে সবসময় আমি রিক্সা থেকে দেখি, কখনো কাছ থেকে দেখিনি। তো ওই দিন আমাদের যে স্কুল বান্ধবী, এদেরই একজন সবিতা বৌদি, সে ফুল কিনবে জোর করে আমাদের নিয়ে গিয়েছিল। তা আমি কিছুতেই যেতে চাইনি, কারণ আমার আসলে মন ভালো নাই, সেটা তো আপনারা জানেন। তো কোনো কিছুতেই তো আসলে ভালো লাগে না, মনের ভিতরে যদি কষ্ট থাকে কোনো কিছুতেই শান্তি থাকে না। ভিতরে কাটার ঘা, এই ঘায়ে থাকলে ঘায়ের ব্যথায় আর অন্য কোনো শান্তি আর শান্তি লাগে না। তারপরও সবাই মিলে জোর করে আমাকে নিয়ে গিয়েছিল, কারণ স্কুল থেকে হেঁটে গেলে তিন মিনিট লাগবে, তিন দুই তিন মিনিটের রাস্তা। যা হোক, ওখানে গিয়ে ফুলগুলো দেখে কিছুক্ষণের জন্য একটু ভালোই লাগলো, কারণ ফুল দেখতে কার না ভালো লাগে। তারপরও আমার আসলে কোনো কিছুতেই আর ভালো লাগা যে বিষয়টা সেইটার নাই। জীবন চলছে জীবনের মতো, চলতেই হবে বেঁচে থাকতে হলে, কিন্তু শান্তি যে জিনিসটা, সুখ শান্তি বলতে যে আমার জীবনে ছিল সেইটা কিছুই নাই। সুখবিহীন জীবন, শুধু কষ্ট আর কষ্ট। এই জীবনে আসলে আর সুখ পাওয়া হলো না, পরকালে কি করব জানি না, আল্লাহ পাক ভালো জানেন। স্বাদবিহীন জীবন হয়ে গেল, বাচ্চাদের নিয়ে টেনশানে, দুইটা মেয়েকে কিভাবে মানুষ করব সেই টেনশান আমার এখন সবচাইতে বড়। সবাই একটু দোয়া করবেন মেয়েদের দুইটাকে যেন মানুষের মতো মানুষ করতে পারি, আল্লাহর পথে রাখতে পারি। আর অনেকেই হয়তো বা বলতেই পারেন বা ভাবতেই পারেন চাকরি কেন করি না। আসলে এখন আর চাকরি করার মতো মন মানসিকতা নেই, কারণ আমি মানসিকভাবে আসলে অনেকটাই বিধ্বস্ত হয়ে গেছি। এই অবস্থায় চাকরি করা কোনো মতেই আর সম্ভব না। আর মেয়েরা মাত্র একজন নাইনে একজন এইটে, এই অবস্থায় মেয়েদেরকে রেখে চাকরি করাটা আমার মনে হয় না খুব বেশি ভালো হবে, কারণ ওদের জন্য টাকা ইনকাম করতে গিয়ে ওদের যদি ক্ষতি হয়ে যায়, তার চাইতে বরং একটু কষ্ট করেই চলি। আল্লাহ যেভাবে নিচ্ছে সেভাবে জীবন তার থেমে থাকে না। আল্লাহ কারো না কারো ওসিলায় বাঁচিয়ে রাখে সবাইকে, আমাদেরকেও রেখেছেন। সবাই আসলে অনেক ভালোবাসে, অনেক সাথে আছে, আমার পাশে আছে, সাহায্য করছে, সহযোগিতা করছে, ভালোবাসছে, সব রকম। তারপরও কেন জানি শূন্য মনে হয়। সব কিছুর বিনিময়ে যদি আমার হাজবেন্ড থাকতো, আমার মেয়েরা যদি এতিম না হতো, যদি আমার কিছুই না থাকতো, ওর হাতটা ধরে ভিক্ষা করে বেড়াতাম, তারপরও মনে হয় শান্তি ছিল। সেই শান্তিটা হলো না। এখন কোনো কিছুতেই শান্তি লাগে না। জীবনের সব সুখ নিয়ে চলে গেছে, শান্তি নিয়ে চলে গেছে। আগে কত পছন্দ, আমার হাজবেন্ডের খুব পছন্দ ছিল শাড়ি। এখন আমার জীবন থেকে শাড়ি জিনিসটা মুছে দিয়েছি। শাড়ি, গহনা আর কিছুই পরবো না, এগুলো আমার জীবন থেকে চিরতরে মুছে ফেলেছি এই জিনিসগুলো। শাড়ি জিনিসটা তার শখের জিনিস, কোনটা বলবো, প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা ক্ষেত্রে ওর স্মৃতি। যেটাই করতে চাই, যেটা রান্না করব, যেটা খাবো, এটা ওর পছন্দ ছিল, এইটা এইভাবে হইতো, এটা ওইভাবে হইতো, এইটা করতো, ওটা করতো, এখানে বসতো, ওখানে যেত। এত স্মৃতির মধ্যে মানুষ বাঁচে কেমন করে? ভুলে তো থাকতে চাই, ভুলতে চাই, কিন্তু ভোলা তো যায় না। কখন যে মনের মধ্যে চলে আসে, আর যদি একটু গভীরভাবে চিন্তা করতে চাই, সাথে সাথে মনে হয় মরে যাব, দম বন্ধ হয়ে যায়, অস্থির লাগে। তাড়াতাড়ি ওষুধ খাই, মাথায় পানি নিই, কী করি, সময় তো আর কাটে না। সময় কাটে না তা না, কাজকর্ম অনেক কিছু, কিন্তু কোনো কিছুতেই যেন আনন্দ নেই, ফুর্তি নেই, শান্তি নেই। আগে যে সব কিছু করতাম, একটা মনের সাহস ছিল, শান্তি ছিল, এখন সেই জিনিসটা নাই। চলতে হয় তাই চলি, বাঁচতে হবে তাই খেতে হয়, পড়তে হয়, চলতে হয়। এখন আমার কাছে আর কিছুই নাই, শুধু আল্লাহর কাছে একটাই প্রার্থনা, আল্লাহ আমার হাজব্যান্ডকে বেহেশত নসিব করো, আর মেয়ে দুইটাকে যেন মানুষ করতে পারি। সবাই একটু দোয়াও করবেন আমাদের জন্যে, কারণ দোয়ার উপরে আমার মনে হয় না আর কিছু আছে। একটু দোয়া, কার দোয়া কখন কবুল হয়ে যায় আল্লাহ পাক ভালো জানেন। তাই সবার কাছে দোয়া প্রার্থনা করি, সবাই একটু দোয়া করবেন আমাদের জন্য। আর এই যে সবিতা বৌদি সাজেক গিয়েছিলেন, সেখান থেকে যে আমাদের সবার জন্য মগ নিয়ে আসছে। আমাদের বান্ধবীরা আসলে খুবই ভালো, মগ, এই যে আচার, অনেক কিছু এনেছে। সবাই আমার পাশে এমনভাবে থাকে, এত সাহায্য সহযোগিতা ভালোবাসে, যেটা ঋণ আমি কোনোদিনই আসলে শোধ করতে পারবো না। এখন আমার পাশে যারা আছে, যারা যেভাবে আমার বাচ্চাদের ভালোবাসে, আমাদের ভালোবাসে, আমি অবাক হয়ে যাই, মানুষ এত ভালোবাসতে পারে। আমি লজ্জিত হয়ে যাই মাঝে মাঝে।
এই যে আমার আরেক ভাবি, শিমু ভাবি আবার আমার ঘাস ফুল কিনে দিয়েছিল। এত বড় বড় ফুল হচ্ছে, বা আমার অবশ্য বারান্দায় তেমন একটা রোদ নেই, তারপর প্রত্যেক দিন পাঁচটা সাতটা ফুল ফোটে। আজকে অবশ্য একটু কম ফুটেছে। যা হোক, সবাই আমাকে আসলে একটু খুশি দেখতে চায়, একটু ভালো দেখতে চায়, কিন্তু আমার তো শুধু উপরেই ভালো থাকে, ভিতরে কষ্ট, ভিতরের ঘা তো শুকাচ্ছে না, আর জীবনে শুকাবে বলেও আর আশা করতেও পারি না। এইটা আবার আরেক ভাবি দিয়েছিল, হাফসার আম্মু ভাবি এই ফুল গাছটাও দিয়েছিল অনেক আগে। এখন আর কোনো কিছুর যত্নই করি না, যেটা যেভাবে পড়ে আছে থাক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।